Harirampur ব্লকের খয়েরবাড়ি বালিহারা উচ্চ বিদ্যালয়ে আজ মহা সমারোহে অনুষ্ঠিত হল প্লাটিনাম জুবিলি উদযাপন। প্রতিষ্ঠার ৭৫ বছর পূর্তি উপলক্ষে দিনভর স্কুল মাঠ প্রাঙ্গণে আয়োজিত হয় নানান কর্মসূচি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন হরিরামপুর বিধানসভার বিধায়ক বিপ্লব মিত্র। উপস্থিত ছিলেন একাধিক প্রশাসনিক আধিকারিক, বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকা, জমিদাতা পরিবার সহ সংশ্লিষ্ট সকলেই। দিনভর চলা অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল লোকসঙ্গীত, নাট্য প্রদর্শনী, ছাত্রছাত্রীদের পরিবেশিত নৃত্য, গীতি, আবৃত্তি এবং বহিরাগত শিল্পীদের অংশগ্রহণে সন্ধ্যাকালীন জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান। প্লাটিনাম জুবিলি উপলক্ষে বিদ্যালয় চত্বরে উপচে পড়ে ভিড়, উৎসব মুখর পরিবেশে মুখরিত হয় গোটা এলাকা। অনুষ্ঠান ঘিরে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে হরিরামপুর থানার পক্ষ থেকে নেওয়া হয়েছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা।
নিঃসন্দেহে আমি তো খুবই খুশি। আজ থেকে ৭৫ বছর আগে এখানকার যে মানুষরা, অনেকেই হয়তো এখন জীবিত নেই, কিন্তু সেই সময়ে একটা এত ইন্টেরিয়ার জায়গাতে গ্রামের ভিতর এই রকম একটা হাই স্কুল করার পরিকল্পনা যারা করে গেছিলেন, আমার মনে হয় যে আমি নিজেও অবাক হই, তখন আমারও জন্ম হয়নি, কিন্তু ওই সময় এত আগে যখন শহরগুলোতেই খুব একটা স্কুল হয়নি, সেই রকম গ্রামের ভিতরে এইরকম হাই স্কুল করার পরিকল্পনা, এটা করা যে কি জিনিস ছিল এখন আমরা রিয়ালাইজ করতে পারি, বুঝতে পারি। নিঃসন্দেহে সেই মানুষগুলোকে আমরা সবাই আমাদের নমস্কার প্রণাম জানাবো, যে মানুষগুলো তাদের আগামী দিনের ভবিষ্যতের জন্য, ছেলে মেয়েদের জন্য এই ধরনের একটা হাই স্কুল করার পরিকল্পনা করে স্কুলটা শুরু করেছিল। আজকে এই স্কুল একটা মহিরুহের এই এলাকার একটা কাজ করছে এবং এখানকার প্রচুর ছেলে মেয়ে তারা বাইরে গিয়ে উচ্চশিক্ষা নিয়ে জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। এবং আমি বেশ কয়েকবার এদের বিভিন্ন রকম ফাংশানগুলোতে এসেছি স্কুলের, এবং তা বাদে এখানকার কিছু ক্লাব তারাও কালচারাল ফাংশন করে, সেই ফাংশানগুলোতে এসে আমি যে স্ট্যান্ডার্ড দেখেছি এখানটায়, অনেক শহরে এত গ্রামের ভিতরে এই যে আমি দেখলাম যুগের সঙ্গে তাল মিলিয়ে ওরা এগিয়ে গেছে এতটাই, আমাদের এখানটায় সাংস্কৃতিক ব্যাপারে এটা দেখে আমি নিজেও খুব বিস্মিত।
Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।